আজ 11ই আগস্ট সোমবার, দেখে নিন আজকের গুরুত্বপূর্ণ 15টি বাছাই করা খবর। শুরুতেই হেডলাইন্স। 2026-এর আগে কি ফের দিলীপ ঘোষ? জল্পনা উস্কে প্রাক্তন রাজ্য সভাপতির মন্তব্য। নবান্ন অভিযানে শুভেন্দু অধিকারী একা পড়ে গেলেন কেন? খোঁচা কুণালের। কি মুখের ভাষা, শুভেন্দু একাই দায়িত্ব নিয়ে বাংলা থেকে বিজেপিকে তুলে দেবে, ফের তুলোধনা কল্যাণের। কৌস্তভ আমার মেয়ের পেশেন্ট ছিল, কুণালের খোঁচা নিয়ে মুখ খুললেন তিলোত্তমার বাবা। সত্যি তিলোত্তমার মাকে মেরেছে পুলিশ? কি বললেন পুলিশ কমিশনার? সিপিকে চড় মেরে বললাম সরি, তাহলে কি হয়ে যাবে? পুলিশের ভূমিকায় ক্ষুব্ধ নির্যাতিতার বাবা। 26-এর ভোটের আগে ফের পুজোয় ফিরল বিজেপি, 22-এর জায়গাতেই হয়ে গেল খুঁটি পুজো। শ্যামাপ্রসাদের নামে নামকরণ হোক শিয়ালদা স্টেশনের, দাবি তুললেন সুকান্ত। এ বিষয়ে কুণাল ঘোষ কি বলল জেনে নিন। এসি লোকালের উদ্বোধন করে সবে দমদম স্টেশনে পা দিয়েছেন সুকান্ত, অমনি একদল টিএমসি কর্মীরা বলে উঠলেন। সব দোষী ধরা পড়েনি বলেই মনে করেন তৃণমূলের অভিনেতা বিধায়ক চিরঞ্জিত, সংশয় তদন্ত নিয়েও। নিচু মানের কাউকে নিয়ে কথা বলা মানে সময় নষ্ট, মহুয়ার নাম শুনেই প্রতিক্রিয়া কল্যাণের। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ, দিদির নির্দেশ মানেই কল্যাণদার নির্দেশ, সংসদের পাশে রচনা। রাস্তায় রাখি পরাচ্ছিলেন তৃণমূলের লাভলি, হঠাৎ সিপিএমের সুজনের আগমন। তারপর বিহারের উপমুখ্যমন্ত্রীর নাম ভোটার তালিকায় দু জায়গায়, এফআইআর দায়েরের দাবি তেজস্বীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছে বিস্তারিত খবরে। এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখে নিতে পারেন তাহলে সারাদিন আর অন্য কোনো খবর দেখার প্রয়োজন হবে না। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে বিজেপির রাজ্য নেতৃত্বে নিজের ভবিষ্যৎ ভূমিকা নিয়ে সরাসরি মন্তব্য করলেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। হুগলির চুঁচুড়ায় এক অনুষ্ঠানে উপস্থিত হয়ে তিনি বলেন, দল যদি দায়িত্ব দেয় তা পালন করব, ভোটে দাঁড়াতে বললে দাঁড়াবো, যেমন এর আগে তিনবার দাঁড়িয়েছি। তার এই মন্তব্য রাজনৈতিক মহলে নতুন করে ফেরার সম্ভাবনা নিয়ে আলোচনার জন্ম দিয়েছে। তার কথায় স্পষ্ট ইঙ্গিত মিলেছে যে আসন্ন সময় তিনি আবারও গুরুত্বপূর্ণ পদে ফিরতে পারেন। সেই সঙ্গে নবান্ন অভিযানে মৃত তরুণী অভয়ের মায়ের আহত হওয়া প্রসঙ্গে তিনি পুলিশ ও রাজ্য সরকারকে তীব্র সমালোচনা করেন। দিলীপের বক্তব্য, মেয়েকে হারিয়ে তিনি এখনও ন্যায় পাননি। পুলিশ যদি সঠিকভাবে সুরক্ষা দিত তবে এই ঘটনা ঘটত না। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ নিয়ে তিনি মন্তব্য করেন যে তার কথায় ভরসা কম। অন্যদিকে মহুয়া মৈত্রকে ঘিরে বিতর্ক প্রসঙ্গে দিলীপের মত, একজন সিনিয়র রাজনৈতিক ও আইনজীবী হিসেবে তার আরও সংযত ও ভারসাম্যপূর্ণ আচরণ করা উচিত ছিল। পাশাপাশি নবান্ন অভিযানে লাঠিচার্জের ঘটনাকেও তিনি দুর্ভাগ্যজনক বলে অভিহিত করেন। নবান্ন অভিযান নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে এক হাত নিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। প্রশ্ন তুললেন, গতকাল শুভেন্দু অধিকারী একা পড়ে গেলেন কেন? শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষেরা কোথায় ছিলেন? তার মতে বিজেপির অন্দরে কান পাতলে অনেক কিছু শোনা যাচ্ছে। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, শুভেন্দু অধিকারী সাংবিধানিক দায়িত্বে আছেন, তাই গিয়েছিলেন। বিজেপি নেতাকর্মীরাও ছিলেন। দিলীপ ঘোষ জানান, শরীর ভালো নয় তাই আন্দোলনে নেই, তবে নৈতিক সমর্থন রয়েছে। ঘটনা ঘিরে 7টি মামলা রুজু হয়েছে। পুলিশের উপর হামলার অভিযোগে তদন্ত শুরু হয়েছে। এছাড়া তিলোত্তমার মাকে ধাক্কা দেওয়ার অভিযোগ উঠেছে, জানিয়ে কুণালের দাবি, বিজেপি নেতাই ধাক্কা মেরেছেন।
কি মুখের ভাষা, শুভেন্দু একাই দায়িত্ব নিয়ে বাংলা থেকে বিজেপিকে তুলে দেবে, ফের তুলোধনা কল্যাণের। পুলিশকে কটূক্তির অভিযোগে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে সরব তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রবিবার শ্রীরামপুরে তিনি বলেন, হাইকোর্টের সৌজন্যে একাধিক বিরোধী দলনেতা কত বড় ক্রিমিনাল হতে পারে মানুষ দেখছে। কি মুখের ভাষা, শুধু শুভেন্দুই নাকি দায়িত্ব নিয়ে পশ্চিমবঙ্গ থেকে বিজেপিকে তুলে দেবেন। নবান্ন অভিযানে অরাজকতা, পুলিশকে মারধর, সরকারি সম্পত্তি নষ্ট ও উস্কানির অভিযোগ তোলেন তিনি। অভিযোগ, শুভেন্দু অত্যন্ত বাজে ভাষা ব্যবহার করেছেন, পিকসান বলেছেন। তার দাবি, এই ধরনের লোকেদের রাজনীতি থেকে বিদায় করতে হবে। কয়েকদিন আগে শুভেন্দু কল্যাণকে শিক্ষিত ও অভিজ্ঞ রাজনৈতিক বলে প্রশংসা করেছিলেন, যা জল্পনা তৈরি করে। তবে রবিবারের কড়া মন্তব্যে সেই জল্পনায় জল ঢাললেন কল্যাণ। কৌস্তভ আমার মেয়ের পেশেন্ট ছিল, কুণালের খোঁচা নিয়ে মুখ খুললেন তিলোত্তমার বাবা। নবান্ন অভিযানে তিলোত্তমার মা আঘাত পাওয়ার ঘটনায় কৌস্তভ বাগচিকে দোষারোপ করা নিয়ে তৃণমূল নেতা কুণাল ঘোষকে কড়া জবাব দিলেন তিলোত্তমার বাবা। তিনি বলেন, আমরা যখন কুণাল ঘোষকে চিনতাম না তখনও কৌস্তভ বাগচিকে চিনতাম, ও আমাদের ছেলের মতো। তার বক্তব্য, কৌস্তভের সঙ্গে মেয়ের পরিচয় আগের থেকে ছিল, মেয়ের পেশেন্টও ছিলেন তিনি। মেয়ের বাগদত্তেরও ঘনিষ্ঠ বন্ধু কৌস্তভ বহুবার তাদের বাড়িতে এসেছেন। এরকম অভিযোগ শুনতেও খারাপ লাগছে, বলেন তিনি। কুণাল ঘোষের দেখানো ভিডিও প্রসঙ্গে তিলোত্তমার বাবার দাবি, ভিডিওটি ঘটনার অনেক আগের, কৌস্তভ ধাক্কা দেননি, বরং স্ত্রীকে সরিয়ে বাঁচানোর চেষ্টা করেছিলেন। তৃণমূলের অভিযোগ পুরোপুরি নস্যাৎ করে তিনি জানান, কলকাতা পুলিশ RG Kar হাসপাতাল ও তৃণমূল নেতারা 9 তারিখ যা করেছেন তার সমাধান না হলে বিচার মিলবে না। সিবিআই সহ যে কোনো সংস্থা তদন্তের আগে পুলিশকে সব প্রমাণ দিতে হবে। তার অভিযোগ, আদালতেও রাজ্য সরকার বিরোধিতা করছে। সত্যি তিলোত্তমার মাকে মেরেছে পুলিশ? কি বললেন পুলিশ কমিশনার? আন্দোলনকারীদের কারো হাতে লাঠি বা ইট পাথর ছিল না, কিন্তু রাজীব কুমার ও মনোজ কুমারের বাহিনী ইলেকট্রিক শক লাঠি, স্টিলের লাঠি, বেত, টিয়ার গ্যাস, রাবার বুলেট নিয়ে 30 থেকে 40 হাজার আন্দোলনকারীর ওপর হামলা চালিয়েছে। অভিযোগ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। 24 ঘন্টার মধ্যে লালবাজারের সাংবাদিক বৈঠক করে পুলিশ কমিশনার মনোজ ভার্মা জানান, প্রশান্ত পোদ্দার নামে এক কনস্টেবলের মাথায় আঘাত লেগেছে। ঘটনায় 7টি মামলা রুজু হয়েছে, তদন্ত চলছে। সরকারি সম্পত্তি নষ্ট, পুলিশকে মারধর, আদালত অবমাননা, এসবের অভিযোগে অভিযুক্তদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হবে। বিজেপির অভিযোগ, পুলিশের হাতে তিলোত্তমার মা বাবাও আক্রান্ত, মায়ের হাতের শাখা ভেঙেছে, মাথা ফুলেছে। কমিশনার বলেন, বিষয়টি তদন্তাধীন, সমস্ত ফুটেজ দেখা হচ্ছে। নির্যাতিতার মা আক্রান্ত হওয়া উচিত নয়, দুঃখজনক। অভিযোগ পেলে তদন্ত হবে। সিপিকে চড় মেরে বললাম সরি, তাহলে কি হয়ে যাবে? পুলিশের ভূমিকায় ক্ষুব্ধ নির্যাতিতার বাবা। সরকার আমার মেয়ের মৃত্যুর দায় এড়াতে পারবে না, পুলিশও দায় এড়াতে পারে না। মুখে দুঃখজনক ঘটনা বললেই হবে না, কাজে প্রমাণ দিতে হবে। নবান্ন অভিযানে মহিলা পুলিশ কর্মীর লাঠি রাখাতে কপালে চোট পেয়ে এমন প্রতিক্রিয়া নির্যাতিতার বাবার। কপাল ফুলে যায়, হাতের শাখা পলা ভেঙে যায় মায়ের। শনিবার তাদের ডাকে সাড়া দিয়ে বিজেপি নেতৃত্ব পতাকা ছাড়া মিছিলে যোগ দেয়। দুপুরে ধর্মতলা থেকে রওনা হয়ে পার্ক স্ট্রিটে ব্যারিকেড আটকে যায় মিছিল, শুরু হয় ধস্তাধস্তি। অভিযোগ, এই সময় আঘাত পান নির্যাতিতার মা। পরে নির্যাতিতার বাবা মা ও প্রায় 30 জন সমর্থক রেসকোর্সের পাশ দিয়ে এগোতে গেলে সেখানেও গ্রিল ও বাঁশের ব্যারিকেডে পথ রোধ করে পুলিশ। অভিযোগ, গাড়ি বারবার আটকানো হয়েছে এবং অনুমতি থাকা সত্ত্বেও পথে পথে ব্যারিকেড বসানো হয়েছে।
26-এ ভোটের আগে ফের পুরনো মেজাজ, আবারও পুজোয় ফিরল বিজেপি। 2020 সালে ইজেডসিসিতে দুর্গাপুজোর আয়োজন করেছিল বিজেপি। ভার্চুয়ালি উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 2021 সালে পুজো হয়েছিল ওখানেই, কিন্তু 21-এ ভোটে হারায় পরে উৎসাহে ভাটা পড়েছিল। এদিকে রীতি বলছে, একবার পুজোর আয়োজন করলে রীতি অনুযায়ী সেই স্থানে তিনবার পুজো করতে হয়। তাই 2022 সালেও পুজো হয়েছিল ওখানেই। নামকাওয়াস্তে হলেও পুজো হয়েছিল পূর্বাঞ্চলীয় সংস্কৃতি কেন্দ্র বা ইজেডসিসিতে। কিন্তু 2023 আর 2024 সালে ওখানে আর পুজো হয়নি। 2023 সালে অবশ্য ইজেডসিসির উল্টো দিকে ঐক্যতানে পুজোর আয়োজন হয়েছিল, তবে তাতে জৌলুস ছিল না। 2025 সালে আবার পুজোর আয়োজন ইজেডসিসিতে। খুঁটি পুজোর মধ্যে দিয়ে যার সূচনা হলো রবিবার। খুঁটি পুজোয় ছিলেন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, কালচারাল সেলের প্রধান রুদ্রনীল ঘোষ, প্রাক্তন সাংসদ রূপা গাঙ্গুলি সহ একাধিক নেতৃত্ব। যদিও আয়োজক হিসেবে লেখা হয়েছে পশ্চিমবঙ্গ সাংস্কৃতিক মঞ্চ, সেখানে সকলেই সরাসরি বিজেপির সঙ্গে যুক্ত। রবিবারের খুঁটি পুজো বিজেপি নেতা, পদাধিকারী, কর্মীদের দেখা গিয়েছে। শিয়ালদা স্টেশনের নাম পরিবর্তনের দাবি তুললেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ও বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। রবিবার শিয়ালদা রানাঘাট এসি লোকাল উদ্বোধন মঞ্চ থেকে তিনি জানান, রাজ্য সরকার প্রস্তাব পাঠালে কেন্দ্রের অনুমতি নিয়ে স্টেশনের নাম রাখা যেতে পারে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি শিয়ালদা টার্মিনাস। তার যুক্তি, এতে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ও পূর্ববঙ্গ থেকে বাস্তুচ্যুত অসংখ্য মানুষকে সম্মান জানানো হবে। এই প্রস্তাবের পাল্টা জবাব দেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি বলেন, নাম বদল করতে হলে স্বামী বিবেকানন্দের নাম হোক। শিকাগো ধর্মসভা থেকে ফিরে শিয়ালদা স্টেশনেই নেমেছিলেন তিনি, এটাই বড় ঐতিহাসিক প্রমাণ। সুকান্ত অভিযোগ তোলেন, রাজ্য সরকার জমি না দেওয়ায় রেলের অন্তত 60-এরও বেশি প্রকল্প আটকে রয়েছে, যদিও রেলের অর্থের অভাব নেই। পাল্টা তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য বলেন, জমি জটের অভিযোগ মিথ্যা এবং বিজেপির বাংলায় উন্নয়নে কোনো সদিচ্ছা নেই। শিয়ালদা রানাঘাট এসি লোকাল উদ্বোধনের দিন দমদম স্টেশনে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে ঘিরে তৃণমূল কর্মীদের বিক্ষোভ ও জয় বাংলা স্লোগান। পরক্ষণেই দুই পক্ষের মধ্যে ধাক্কাধাক্কি উত্তেজনা ছড়ায়। জাহাজ প্রতিমন্ত্রী সুকান্ত ঠাকুর সহ এসি লোকালে দমদমে এসে বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করেন। তখনই আইএনটিটিইউসি সদস্যরা বিজেপিকে বাংলা বিরোধী বলে স্লোগান দেন ও একাধিক মন্তব্য করেন। প্রতিবাদে সুকান্ত জানান, ঘটনা রেকর্ড করে আরপিএফ ও রেলমন্ত্রীর কাছে পাঠানো হবে। তিনি অভিযোগ করেন, তৃণমূল কর্মীরাই শ্রমিক সেজে বিক্ষোভে অংশ নিয়েছিলেন। প্রসঙ্গত, বাঙালি অস্মিতা ও ভাষা আন্দোলন ইস্যুতে ইতিমধ্যেই রাজ্য রাজনীতি তপ্ত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
সব দোষী ধরা পড়েনি বলেই মনে করেন তৃণমূলের অভিনেতা বিধায়ক চিরঞ্জিত। সংশয় তদন্ত নিয়েও আরজিকর কাণ্ডে সব দোষী ধরা পড়েনি বলে মত প্রকাশ করলেন তৃণমূল বিধায়ক chiranjeet Chakraborty. বারাসাতের এক রক্তদান শিবিরে তিনি বলেন, আমারও মনে হয় না দোষীরা ধরা পড়েছে। সিবিআই চোখ বন্ধ করে আছে। কেন্দ্র কি করছে? নির্যাতিতার পরিবারের দাবি, আরও অনেকে জড়িত। সে প্রসঙ্গে চিরঞ্জিত বলেন, তাদের ধরতে হবে। সিবিআই এখনও অনেককে জেরা করেনি, এমনকি রক্তের দাগ থাকা একটি ঘরের চাবিও খোলেনি। তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের মন্তব্য, চিরঞ্জিত যদি তথ্য জানেন তবে সিবিআইকে জানানো উচিত, বিবৃতি দিয়ে বিভ্রান্তি নয়। নবান্ন অভিযানে নির্যাতিতার মায়ের জখম হওয়া প্রসঙ্গে চিরঞ্জিত বলেন, কে করেছে জানা দরকার, যারা নিয়ে গিয়েছিল নিরাপত্তা দেওয়া উচিত ছিল। আমি দুঃখিত ও মর্মাহত, এর সমাধান হওয়া দরকার।
নিচু মানের কাউকে নিয়ে কথা বলা মানে সময় নষ্ট, মহুয়ার নাম শুনে প্রতিক্রিয়া কল্যাণের। তৃণমূলের দুই সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও মহুয়া মৈত্র দ্বন্দ্ব ফের প্রকাশ্যে। শনিবার শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বলেন, মহুয়া নিচু মানের ও সময়ের অপচয়। রাজনৈতিক মহলের ধারণা এতে বিরোধ আরও তীব্র হবে। চারবারের সাংসদ কল্যাণ সম্প্রতি লোকসভায় তৃণমূলের চিফ হুইপ পদ ছেড়েছেন। রবিবার তিনি জানান, ওর দিকে মনোযোগ দেওয়া আমার ভুল, এখন আর গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। এক জুনিয়র আইনজীবী ভাইয়ের মেসেজে তিনি বুঝেছেন মহুয়া আর তার বিষয় নন। দুজনের মধ্যে বহুদিন ধরেই তিক্ততা, একে অপরের বিরুদ্ধে অভদ্র ভাষা ব্যবহারের অভিযোগ রয়েছে। কল্যাণ মমতার বিরুদ্ধেও মন্তব্য করার আক্ষেপ প্রকাশ করেন এবং জানান, দিদি তাকে তিনবার আশীর্বাদ করেছেন। 4 জুলাই তিনি চিফ হুইপ পদ ছাড়েন। অভিযোগ তোলেন, সংসদের সমন্বয়ের অভাবের দায় তার ঘাড়ে চাপানো হচ্ছে এবং সহকর্মী সাংসদের অপমানের পরও দলের নিরাপত্তায় তিনি আঘাত পেয়েছেন। এর আগেও তার সঙ্গে কীর্তি আজাদের দ্বন্দ্ব হয়েছিল। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ, দিদির নির্দেশ মানেই কল্যাণদার নির্দেশ, সাংসদের পাশে রচনা। লোকসভায় তৃণমূলের মুখ্য সচেতকের পদ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ইস্তফার পর তার জায়গায় এসেছেন কাকলি ঘোষ দস্তিদার। এ নিয়ে সদ্য নির্বাচিত শ্রীরামপুরের সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা রক্ত মাংসের মানুষ, তাই অভিমান হতে পারে, কিন্তু নেত্রীর জন্য দলের ওপর রাগ বেশি দিন থাকে না। কল্যাণদার নির্দেশ মানে দিদির নির্দেশ, পদ ছাড়লেও উনি দল ছাড়ছেন না। সংসদে তারকা সাংসদের উপস্থিতি প্রসঙ্গে রচনা বলেন, রাজনীতি যাদের পেশা তাদের প্রতিদিন সংসদে দেওয়া উচিত, কিন্তু আমার মতো অন্য পেশার সঙ্গে যুক্তদের পক্ষে সবসময় সম্ভব নয়। আমি অনুষ্ঠান, সংসার, ব্যবসা সামলাই, তাই 100% হাজিরা দিতে না পারলেও চেষ্টা করি। সোনারপুরে রাখিবন্ধন অনুষ্ঠানে তৃণমূল বিধায়ক লাভলি মৈত্র পথচলতি সকলকে রাখি পরাচ্ছিলেন। পশ্চিমবঙ্গ যুব কল্যাণ দফতর ও সোনারপুর ব্লকের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানের সকাল থেকে হাসিমুখে সকলকে রাখি পরাচ্ছিলেন তিনি। এ সময় গাড়িতে ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। দেখা হওয়া মাত্র লাভলি মৈত্র তাকে রাখি পরানোর প্রস্তাব দেন। রাজনৈতিক মতের ফারাক বাধা হয়নি, হাসিমুখে পরেন রাখি ও মিষ্টিমুখ করেন সুজন। মুহূর্তটি উপস্থিত অনেকে মোবাইলে বন্দি করেন। রাখি পরানোর পর লাভলি বলেন, আগামী দিন যেন ভালো কাটে, সবার সঙ্গে সুস্থ সম্পর্ক বজায় থাকুক, এটা আমাদের সম্প্রীতির বাংলা। সুজনবাবুর কাছ থেকে আশীর্বাদ চাইলাম। প্রত্যুত্তরে সুজন চক্রবর্তী বলেন, এই দিনে ভাইয়ের মঙ্গল কামনা করে বোন রাখি পরায়, ভাই বোনের সুরক্ষার দায়িত্ব নেয়। রাজনীতি আমাদের পেশা, কিন্তু সম্পর্ক মানবিক। অনুষ্ঠানে উপস্থিত সাধারণ মানুষ বলেন, এটাই বাংলার সংস্কৃতি, ভিন্ন মত হলেও হৃদয়ের বন্ধন ছিন্ন হয় না। বিহারের উপমুখ্যমন্ত্রীর নাম ভোটার তালিকার দু জায়গায়, এফআইআর দায়েরের দাবি তেজস্বী। বিহারে ভোটার তালিকা নিয়ে কাটাছেড়ার মাঝে আরজেডি নেতা তেজস্বী যাদবের অভিযোগ, উপমুখ্যমন্ত্রী ও বিজেপি নেতা বিজয় কুমার সিনহার নাম দু জায়গায়, পাটনার বাকিপুর ও লখিসারাই কেন্দ্রে। তার দাবি, দুই ইপিআইসি নম্বর, দুই আলাদা বয়স, বাকিপুরে 60, লখিসারাইয়ে 57। প্রশ্ন তোলেন, কবে এফআইআর দায়ের হবে বিজয়ের বিরুদ্ধে? বিজয় অভিযোগ মেনে নিয়ে জানান, লখিসারাইয়ের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার ফর্ম জমা দিয়েছিলেন, বাকিপুর থেকেও নাম বাদ দিতে চান। গত 1 আগস্ট প্রকাশিত খসড়া ভোটার তালিকা থেকে মৃত, স্থায়ীভাবে স্থানান্তরিত ও একাধিক ঠিকানার ভোটারদের নাম বাদ পড়েছে 65 লক্ষেরও বেশি। এই প্রেক্ষিতেই তেজস্বীর অভিযোগে নতুন বিতর্ক ছড়ালো।